রাত পোহাল, ভোর হল। সায়মা ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করল। তারপর সুমধুর কণ্ঠে তেলাওয়াতে নিমগ্ন হল। এমন সময় বাহির আঙ্গিনায় কে যেন ডাকছে, আব্দুর রশিদ, আব্দুর রশিদ। আব্দুর রশিদ সবেমাত্র ঘুম থেকে উঠে নামাজ পড়ছিল। সালাম ফিরিয়ে জিজ্ঞেস করে, এত ভোরে কে ডাকছে? আগন্তুক উত্তর দিল, আমি ওপাড়ার ফারুক। এত সকালে কেন এসেছ? জিজ্ঞেস করে আব্দুর রশিদ। ফারুক শ্বাসরুদ্ধ অবস্থায় উত্তর দিল, ভাই, গতরাতে আমাদের পাড়ায় এক বিভীষিকা বয়ে গেছে। কি বিভীষিকা ফারুক? বলশেভিকদের অত্যাচার থেকে বাস কাউন্ট অনেক নিরাপদ ছিল। অন্য সব এলাকার মতো এখানে নির্যাতন হতো না, কিন্তু এখন সে আগুন ছড়িয়ে পড়েছে সর্বত্র। গতরাতে বলশেভিক ফৌজরা আমাদের 17-18 জন যুবককে ধরে নিয়ে গেছে। ওদেরকে কোথায় নিয়ে গেছে তা এখনও জানা সম্ভব হয়নি। সায়মাও ঘরে বসে ফারুকের কথাগুলো শুনতে পাই। সে মনে মনে ভাবছে, বন্দি মুক্তি ও প্রহরী হত্যার জের হিসেবেই সম্ভবত এই আক্রমণ চালানো হয়েছে। সায়মা ঘর থেকে বের হয়ে ওদের নিকট গিয়ে দাঁড়ালো। ফারুক সব ঘটনা খুলে বলল। সায়মা কথাগুলো শুনে অগ্নি শর্মা হয়ে বলল, বড়ই আফসোস ও পরিতাপের বিষয়, বড়ই দুঃখ ও বেদনার বিষয়। ধিক্কার মুসলিম যুব সমাজের প্রতি। ওরা ক্রিকেট, হকি, ফুটবল, দাবা আর তাস খেলার প্রতিযোগিতা করছে। ঘুম জেগে করছে এগুলোর অনুশীলন। তারা আজ ভুলে গেছে সমরবিদ্যা, ভুলে গেছে তীরন্দাজি, নিশানাবাজি, বর্ষা নিক্ষেপ, তলোয়ার ও ঘোড় দৌড়। সাহাবায়ে কেরাম রদিয়াল্লাহু আনহুম সমরবিদ্যায় পারদর্শী ছিলেন। জিহাদের প্রশিক্ষণ ও অনুশীলনকে আল্লাহ উম্মাতে মুসলিমার উপর ফরজ করে দিয়েছেন। জিহাদ ছেড়ে দেওয়ার কারণে তাগুত আজ মুসলমানদের উপর নির্যাতন করতে সাহস পাচ্ছে। আজ কোনো নওজোয়ান নেই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে, আক্রমণের জবাব দিতে। যুবকদের অন্তরে প্রতিশোধের আগুন প্রজ্বলিত হচ্ছে না, ওরা যেন স্পন্দনহীন। সায়মা আব্দুর রশিদকে বলল, ভাইজান, আপনি দয়া করে তথ্য নিয়ে আসুন, তারপর দেখব কি করা যায়। আব্দুর রশিদ এ ব্যাপারে আনাড়ি, বলল, তথ্য সংগ্রহ কিভাবে করব তা বুঝিয়ে দিলে উপকার হবে। সায়মা বলল, এখান থেকে বাস কাউন্ট সেনা ছাউনি কতদূর? সেখানে যাওয়ার রাস্তা কয়টা? কোন রাস্তার দূরত্ব কতটুকু? কয়টি চৌরাস্তা? চলার পথে কয়টি বাজার পড়বে? বাজারে পাহারাদার আছে কিনা? কোন ব্রিজ কালভার্ট আছে কিনা? নদী বা খাল আছে কিনা? পারাপারের ব্যবস্থা আছে কিনা? ছাউনিতে সৈন্য সংখ্যা কত? পাহারাদারি আছে কতজন? কি কি অস্ত্র আছে তাদের সাথে? ইত্যাদি তথ্য গোপনে জেনে আসবেন।
তাছাড়া আরও জানা দরকার লোকবসতি বেশি কোন দিকে। জানতে হবে শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, হাসপাতাল, উপাসনালয়ের অবস্থান। এগুলোর সঠিক নকশা তৈরি করতে হবে। হামলার পূর্ব শর্ত হল তথ্য সংগ্রহ। আব্দুর রশিদ সাইমার কথা মতো ছদ্মবেশে তথ্য সংগ্রহের জন্য চলে গেল। সন্ধ্যার পূর্বেই আব্দুর রশিদ তথ্য সংগ্রহ করে ফিরে আসে। জরিপ রিপোর্ট নকশা তৈরি করে সাইমার হাতে দেয়। সাইমা নকশা ও রিপোর্ট নিয়ে কিছুক্ষণ গবেষণা করে। মাগরিবের সময় হয়ে এসেছে। সাইমা নামাজের প্রস্তুতি নিচ্ছে। ওপাড়ার ফারুক ও বশির আব্দুর রশিদের বাড়িতে এসেছে। সাইমা নামাজ সেরে ওদেরকে ডেকে কক্ষে নিয়ে আসে। তারপর যুবকদেরকে লক্ষ্য করে বলল, আমার যুবক বন্ধুরা, আজ রাতে ক্যাম্পে আক্রমণ করে বন্দীদেরকে ছিনিয়ে আনবো ইনশাল্লাহ, আর বলশেভিকদের সমুচিত শিক্ষা দেওয়া হবে। সাইমার কথা শুনে ফারুকের চোখ দুটো যেন কপালে উঠে গেল। সে বলল, মুসাফির ভাই, তুমি এসব কি বলছো? তোমার কি মাথা খারাপ হয়েছে? শতাধিক শত্রুর মোকাবেলায় তিন চারজন লোক কি করব? তাদের তুলনায় আমরা তো রিক্ত হস্ত। ফারুকের কাপুরুষোচিত কথা শুনে সায়মা তেজদীপ্ত কণ্ঠে বলল, মহান আল্লাহ দুর্বল ও অসহায়দের পক্ষে থাকেন। আল্লাহ তাআলার নিয়ম হল তিনি বড় বড় শক্তিগুলোকে ছোট ছোট শক্তি দ্বারা ধ্বংস করে তার কুদরত ও ক্ষমতার প্রকাশ ঘটান। যেমন আব্রাহার হস্তি বাহিনীকে ছোট ছোট পাখি দ্বারা ধ্বংস করেছেন। আবু জেহেল লানাতুল্লাহ আলাইহি নবীকে কষ্ট দিয়েছে, তাই ছোট দু নাবালক কিশোর দ্বারা তাকে হত্যা করিয়েছেন। এ সমস্ত ঘটনাবলী দ্বারা আল্লাহ নিজের ক্ষমতা ও কুদরত প্রকাশ করেছেন। আমরা যদিও দুর্বল ও সংখ্যায় কম, তবুও আমরা যদি আল্লাহর উপর পূর্ণ আস্থা রেখে শক্তিশালী বাহিনীর উপর আক্রমণ করি, নিশ্চয় আল্লাহর মদদ আমাদের পক্ষে থাকবে। দুর্বল অসহায় মজলুম হিসেবে আমরাই আল্লাহর সাহায্যের হকদার। সাইমার কথায় সকলের সাহস বৃদ্ধি পেল এবং আক্রমণ করার ইচ্ছে প্রকাশ করল। সাইমা চারজনের একটি টিম তৈরি করে কার কি কাজ, কে কোথায় থাকবে ভালোভাবে বুঝিয়ে দিল। ফারুক প্রশ্ন করল, মুসাফির ভাই, একেবারে খালি হাতে? সাইমা বলল, আমার নিকট তিনটি মাঝারি ধরনের আগ্নেয়াস্ত্র আছে, তা ব্যবহার করব। আর একজনের হাতে থাকবে খঞ্জর। যুবক বলল, অস্ত্র চালানো তো শিখিনি, কি করে অস্ত্র চালাবো? সাইমা বলল, আমি শিখিয়ে দেব। তারপর রুদ্ধকক্ষে বসে তিনজনকে অস্ত্র চালনার খুঁটিনাটি বিষয়াদি তালিম দিল। অস্ত্র চালনা শিখে যুবকরা আনন্দ পেল এবং তাদের মধ্যে লড়াইয়ের জজবা বেড়ে গেল। আজ তারা পেয়েছে নতুন জগতের সন্ধান। আজ তারা আঁখি মেলে দেখছে নতুন এক জগৎ, ডানা মেলে চায় নবদিগন্তে উঠতে। সবাই আনন্দিত, সবাই পুলকিত।
আজ ওরা মুজাহিদ, ওরা আজ আল্লাহর পথের সৈনিক, ওরা আজ লড়াকু, আল্লাহর দুশ্মনের সাথে লড়বে, বন্দীদেরকে মুক্ত করবে, দুশ্মনকে পরাভূত করে ইসলামের বিজয় নিশান উড়াবে। শিরায় শিরায় বইছে আনন্দের প্লাবন। পুলকের উর্মিমালায় ভাসছে যুবক দল। সায়মা আরও কিছু প্রয়োজনীয় দিক নির্দেশনা দিয়ে এশার নামাজ আদায় করে নেওয়ার জন্য অনুমতি দিল। যুবকরা নামাজের জন্য মসজিদে চলে গেল। সায়মা ঘরে নামাজ আদায় করল। ভ্যালেন্তিনা এবং নাইমা সায়মার রুমে প্রবেশ করে মুচকি হেসে বলল, আপা, এক্ষুনি খানা নিয়ে আসবো কি? সায়মা একটু বিরক্ত হয়ে বলল, আরে তোমরা দেখছি আমার গোপনীয়তা প্রকাশ করে ফেলবে, এতে তো আমার ক্ষতি হবে। তোমরা কি বুঝো না? তোমরা তো এখনো ছোট নও। ভ্যালেন্তিনা এবং নাইমা লজ্জায় মাথা নত করে ফেলল। সায়মা খানার এজাজত দিলে তারা খানা নিয়ে এলো। তিনজন একসাথে বসে খানা খেল। যুবকরা মসজিদ থেকে ফিরে এলে সায়মা বলল, ভাইরা, আমি তোমাদেরকে রেখে খানা খেয়ে ফেলেছি, তোমরাও খেয়ে নাও। যুবকরা হেসে বলল, সব তো খাননি, আর সব খেয়ে ফেললেও অসুবিধা নেই, আপনাকে দেখলে খানা পিনার চাহিদা মিটে যায়। সায়মার হাসিতে মুক্ত ঝরে। সে মুক্ত ঝরা হাসি হেসে বলল, ওসব কথা রেখে আগে খেয়ে নাও। আব্দুর রশিদ যুবকদেরকে নিয়ে খানা খাচ্ছে। সায়মা বলল, তোমরা খানা খেয়ে অস্ত্রশস্ত্র গুছিয়ে বিশ্রাম করে নাও, কারণ আক্রমণের সময় তন্দ্রা ভাব হলে অসুবিধার সৃষ্টি হবে। যুবকরা খানা খেয়ে অস্ত্রগুলো ভালো করে মুছে ওয়েল গান মেখে গুলি ভর্তি করে শিওরে রেখে ঘুমিয়ে পড়ল। সায়মাও তার কক্ষের প্রদীপ নিভিয়ে দরজা বন্ধ করে ঘুমিয়ে পড়ল। রাত আনুমানিক 12টা। সায়মা ঘুম থেকে জেগে অজু ইস্তেঞ্জা সেরে তাহাজ্জুদ নামাজ আদায় করে কামিয়াবির জন্য দোয়া করল। তারপর আব্দুর রশিদ ও যুবকদের জাগিয়ে তুলল। যুবকদেরকে বলল, তোমরা জলদি অজু করে দুরাকাত নামাজ পড়ে নাও, আমাদের এখনই বের হতে হবে। যুবকরা তাই করল। সায়মা আজ সেনাপতি। রণসাজে সুসজ্জিত হয়ে আগুন ঝরা বক্তৃতার মাধ্যমে যুবকদের অন্তরে প্রতিশোধের আগুন জ্বেলে দিল, সাহস জোগাল, শাহাদাতের লোভ দেখালো, দৃঢ়তা, এখলাস ও সহিষ্ণুতার উপর আলোচনা করল। তারপর দুই যুবকের হাতে তুলে দিল দুটি ক্লাশিনকভ, আরেকজনকে দিল খঞ্জর, নিজে নিল SLR। সিপাহসালার সায়মা তার ক্ষুদ্র বাহিনী নিয়ে গিয়ে চলল বন্দি মুক্তির উদ্দেশ্যে। আব্দুর রশিদ রাহবার হিসেবে আগে আগে চলছে, বাকিরা তার অনুসরণ করছে। তারা বিড়ালের মতো নগ্ন পায়ে চলছে, কারো কোনো পদধ্বনি শোনা যাচ্ছে না, সবাই যেন রণকৌশলী। কয়েকটি গ্রাম পেরিয়ে তারা শত্রু এলাকায় এসে পৌঁছল। রাত আনুমানিক 1টা। সারা দুনিয়া নীরব, নিস্তব্ধ। সায়মা সবাইকে একটি বৃক্ষের নিচে বসিয়ে নিজে ক্যাম্পে গিয়ে পর্যবেক্ষণ করে আসলো।
উত্তর পাশের ঘরে কান্নাকাটির আওয়াজ শুনতে পেল। মনে হয় এ ঘরেই বন্দীদের রাখা হয়েছে। সে ঘরের দরজায় পাহারারত এক সৈন্যকে অস্ত্র হাতে দেখতে পেল। অপর দুজন সৈন্য অস্ত্র হাতে পাহারা দিচ্ছে পূর্ব দিকে, বাকি সৈন্যরা ঘুমোচ্ছে। সাইমা আব্দুর রশিদের সাথে দুজন যুবক দিয়ে বলল, তোমরা টহলরত দুজনের প্রতি খেয়াল রাখো, আমি বন্দিশালার প্রহরীকে বধ করার সাথে সাথে তোমরা দুজনকে হত্যা করবে। একজনকে সবগুলো দরজায় শিকল লাগিয়ে দিতে বলবে। সাইমা ক্রলিং করে এগোতে লাগল। বন্দিশালার প্রহরী অর্গলের এক পাশে দাঁড়িয়ে ঝিমুচ্ছে। সাইমা আস্তে করে তার গলায় ফাঁস লাগিয়ে দিল। সে বাঁচার জন্য যতই নাড়াচাড়া করছে ততই তার শ্বাসরুদ্ধ হতে লাগল। এক পর্যায়ে তার প্রাণবায়ু বের হয়ে মাটিতে লুটিয়ে পড়ল। সাইমা বন্দিশালার তালার মধ্যে কয়েকটি ফায়ার করে তালাটি ভেঙে চূর্ণ বিচূর্ণ করে দিল। তারপর ঘরে প্রবেশ করে বন্দীদের বলল, হে আমার মুসলিম ভাই ও বোনেরা, তোমরা এখন মুক্ত, জলদি এখান থেকে পালাও, যার যার এলাকায় ফিরে যাও। এ ঘোষণার সাথে সাথে বন্দীরা সব ছুটে পালালো। সাইমার ফায়ারের শব্দ শুনে টহলরত দুই সৈনিক পালানোর জন্য পথ খুঁজছিল। আব্দুর রশিদ হাঁক ছেড়ে বলল, খামোশ নরধম, এক্ষুনি আত্মসমর্পণ কর, নইলে রক্ষা নেই। আব্দুর রশিদের আওয়াজে দুজনে অস্ত্র ফেলে দিয়ে হাত উঁচু করে দাঁড়িয়ে গেল। আব্দুর রশিদ অস্ত্র দুটি তুলে নিল এবং ফারুক ও বশির জুতোর ফিতে দিয়ে উভয়ের হাত শক্ত করে বেঁধে ফেলল। পূর্ব দিকের ঘরে 70-80 জন সৈন্য ফায়ারের আওয়াজ শুনে হতবিহ্বল হয়ে পড়ে। বাঁচাও বাঁচাও আর্তনাদে আকাশ বাতাস কাঁপিয়ে তুলে। কেউ ঘর থেকে বেরোতে পারছে না। সৈন্য শিবির কাদের দখলে তাও টের পায় না। তাদের ক্রন্দন রোলে মনে হচ্ছিল কেয়ামত শুরু হয়েছে। সাইমা বন্দি পাহারাদারকে জিজ্ঞেস করল, তোমাদের ওয়্যারলেস সেট কোথায়? সৈন্য কোনো উত্তর দেয়। সৈন্য উত্তর দেয় মেজর সাহেবের নিকট। ব্যাটারি চার্জ না থাকায় বর্তমানে সেটা অকেজো হয়ে আছে, শহর থেকে চার্জ দিয়ে আনতে হবে। সাইমা বন্দিকে বলল, তোমার পরিচয় দিয়ে দরজা খুলতে বলো। সৈন্য তাই করল, কিন্তু ওরা দরজা খুলল না। ঘরটি ছিল মজবুত দেয়াল বেষ্টিত। এসব অস্ত্র দ্বারা দেয়ালের কিছু করা সম্ভব নয়। বিধায় সাইমা জানালা দিয়ে বন্দুকের নল ঢুকিয়ে কয়েকটি ফায়ার করল। হতাহতের কোনো খবর এ মুহূর্তে জানা গেল না। সাইমা বন্দীদেরকে হত্যা করার ব্যবস্থা নিলে বন্দীরা করজোর আবেদন করল যে আমরা মুসলমান, আমাদেরকে জোর করে সেনাবাহিনীতে আনা হয়েছে, অনেকবার পালানোর চেষ্টা করেও ব্যর্থ হয়েছি।
সাইমা তাদের প্রতি সদয় হয়ে তাদের কথায় বিশ্বাস করে হাতের বাঁধন খুলে দিয়ে বলল, তোমরা জলদি পালাও, পারলে মুজাহিদদের সাহায্যে এগিয়ে আসবে। এই বলে তাদেরকে কিছু টাকা দিয়ে বিদায় দিল। তারা হাসি মুখে সালাম জানিয়ে বিদায় নিল। রাতের শেষ প্রহর, কিছুক্ষণ পরই লোকজনের চলাচল শুরু হবে। সাইমা তাদের দলবল নিয়ে দ্রুত পদে আব্দুর রশিদের বাড়ির দিকে রওনা দেয়। ফজরের সময় তারা বাড়ি এসে পৌঁছে। সাইমার শরীর তখন খুবই ক্লান্ত। সে ভ্যালেন্তিনাকে গনিমতের অস্ত্রশস্ত্র হেফাজত করতে দিয়ে নামাজ পড়ে শুয়ে পড়ল। আব্দুর রশিদ, বশির ও ফারুক নামাজ পড়ে যার যার মতো ঘুমিয়ে পড়ল। ক্যাম্পের পার্শ্ববর্তী এলাকার লোকজন রাতে ফায়ারের শব্দ পেয়েছে। তারা মনে করেছে বন্দীদেরকে হয়তো গুলি করে শহীদ করা হয়েছে, তাই রাতে কেউ খোঁজ নিতে আসেনি। লোকজন সকালবেলা ক্যাম্পে এসে সেখানকার দৃশ্য দেখে হতবাক হয়ে যায়। দেখতে পাই উত্তরের ঘরের বারান্দার পাশে গলায় রশি লাগানো বিবস্ত্র এক সৈনিকের লাশ। পূর্ব পাশের ঘরে ৫-৭টি লাশ রক্তের বন্যায় ভাসছে, আর বেশ কজন সৈন্য আহত অবস্থায় মৃত্যুর অপেক্ষায় প্রহর গুনছে। সারা ক্যাম্প জুড়ে আর কোনো বলশেভিক সৈন্য নেই, সবাই পলায়ন করেছে। সায়মা গৃহাভ্যন্তরে এপাশ ওপাশ করছে, তার চোখে কোনো ঘুম নেই, কেবল ভাবছে খোবায়েবের কথা। খোবায়েব কোথায় কি অবস্থায় আছে ভেবে সে অস্থির। আজ 2-3 দিন অতীত হতে চলেছে, এখনও হতভাগা ফিরে আসেনি। সে কি বন্দী হয়ে গেছে, নাকি শাহাদাতের অমৃত সুধা পান করে জান্নাতে চলে গেছে, কে জানে। খোবায়েবকে ছাড়া এক মুহূর্ত থাকা এত যে কষ্টকর তা কে বুঝবে। খোবায়েবকে ঘিরে সায়মা কত না কল্পনার জাল বুনছে, কতই না স্বপ্ন লালন করছে। খোবায়েবকে নিয়ে জিহাদের মাধ্যমে বলশেভিক ও কমিউনিজমের পতন ঘটাবে, জাতির মুক্তি ছিনিয়ে আনবে, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা করবে, মা বোনের ইজ্জত রক্ষা করবে, মুসলমানদের জানমালের নিরাপত্তা নিশ্চিত করবে, মসজিদ মাদ্রাসার তালাগুলো খুলে দেবে, আবার তালিম তরবিয়াত চালু করবে। আরও সহস্র স্বপ্নের জাল বিস্তার করে আছে সায়মার কিশোরী হৃদয়ে। খোবায়েব যদি বন্দী বা শহীদ হয়ে যায়, তবে কাকে নিয়ে সে তার স্বপ্ন বাস্তবায়িত করবে? সফলতার পথে, কামিয়াবির পথে এগিয়ে যাবে কাকে নিয়ে? সায়মার অন্তরে এসব নানা প্রশ্ন উদয় হতে লাগল এবং চোখ বেয়ে অশ্রু ঝরে বালিশ সিক্ত হচ্ছিল। ওদিকে আমির সাহেব ও জাফর ভাইয়ের চিন্তাও ব্যাকুল করে তুলেছে তাকে। অনেক চেষ্টা করেও চোখে ঘুম আনতে পারছে না। আপামনি, ও আপামনি, ডাকতে ডাকতে নাইমা কক্ষে প্রবেশ করে। সায়মা বিরক্ত হয়ে চেহারা অন্যদিকে ঘুরিয়ে নেয়। ইতোমধ্যে ভ্যালেন্তিনাও এসে হাজির। সায়মার হাবভাব দেখে ভ্যালেন্তিনা বুঝে ফেলে আপা বলে ডাকার কারণে সেদিনও সায়মা আপা অসন্তুষ্ট হয়েছিল। তাই বলে উঠল, সরি, ক্ষমা করো মুসাফির, ভুল হয়ে গেছে। তোমার বোনদের প্রতি ক্ষমা সুন্দর নজরে তাকাও।
বারবার অনুনয় বিনয়ে সায়মা রুমালে চোখ মুছে এদিক ঘুরল। ভ্যালেন্তিনা পাশে বসে আস্তে আস্তে বলল, মুসাফির ভাই, বুঝতে পেরেছি থাকা খাওয়ার কষ্ট হচ্ছে বলে কাঁদছেন। ভাইয়া, আমাদের অপরাধগুলো ক্ষমা করবেন। এটা আপনার বাড়ি, আমরা আপনার ছোট বোন, কখন কি ভুল করে বসি? তাছাড়া আপনার যখন যা দরকার হয় আমাদের বলবেন, আমরা তা পূরণ করার আপ্রাণ চেষ্টা করব। সাইমা ভ্যালেন্তিনার কথার উত্তর দিতে না গিয়ে বলল, বোন, তোমরা কি আমাকে সুখ দিতে পারবে? মনের জ্বালা নিবারণ করতে পারবে? আল্লাহ যদি এই অবলা দাসী থেকে ইমানি পরীক্ষা নিতে চান, তবে কে আছে তাকে রক্ষা করবে? দুনিয়ার জীবনে সান্ত্বনা পাওয়ার মতো আমার কোনো আশ্রয়স্থল নেই। আমি মা বাবার স্নেহ মমতা থেকে বঞ্চিত, ভাই বোন নেই। সবাই আমাকে শোক সাগরে ভাসিয়ে জান্নাতে চলে গেছেন, সবাই শাহাদাত বরণ করেছেন। আমি হতভাগী, অনাথিনী এখনও বেঁচে আছি। দুনিয়ার জীবনে সান্ত্বনা পাওয়ার মতো একটি মাত্র স্থান বাকি আছে, তাও তো আজ 2-3 দিন আমাকে এখানে ফেলে রেখে পলায়ন করেছে। সাইমার কথা শুনে ভ্যালেন্তিনা এবং নাইমার স্বপ্ন ভেঙেছে। ওরা বুঝতে পারে কার জন্য এত পেরেশানি, কার জন্য তার চোখ বেয়ে অশ্রু ঝরছে সারাক্ষণ। এ যে সে বীর পুরুষ, বর্তমান জামানার Khalid bin Walid, Tariq bin Ziyad, Muhammad bin Qasim, Abdullah bin Rawaha, Khubaib Jambuli. সাইমার কথাগুলো শুনে ভ্যালেন্তিনা ও নাইমা চোখের পানি সামলিয়ে রাখতে পারেনি। তাদের চোখ অশ্রুসিক্ত হয়ে যায়। একটু পরে উভয়ে ওড়নির সাহায্যে অশ্রু মুছে সাইমাকে সান্ত্বনা দিতে লাগল। ভ্যালেন্তিনা বলল, আপনি শান্ত হন। আগামীকাল প্রত্যুষে যে করে হোক আব্দুর রশিদ ভাইকে আলমা আতা পাঠাবো। সে নিশ্চয় খোবাইবের সন্ধান না নিয়ে ফিরবে না। তার পথঘাট সব জানা। আপনি এত বিচলিত হবেন না। আপনি তো আমাদের ধৈর্য ধারণের তালিম দিয়েছেন, আর এখন দেখি নিজের মধ্যে আমল নেই। সাইমা খানিকটা সান্ত্বনা পেল। হঠাৎ বাড়ির আঙ্গিনায় দাঁড়িয়ে এক বৃদ্ধ আব্দুর রশিদকে ডাকছে। নাইমা দৌড়ে গিয়ে বৃদ্ধকে বলল, ভাইয়া এখন ঘুমাচ্ছেন, তাকে ডাকা যাবে না, দয়া করে একটু পরে আসুন। কোনো সংবাদ থাকলে আমাকে বলতে পারেন। ভাইয়া ঘুম থেকে উঠলে তাকে আপনার খবর জানাবো। বৃদ্ধ নাইমাকে লক্ষ্য করে বললেন, গতরাতে সেনা ছাউনিতে এক প্রলয় সংঘটিত হয়েছে। অনেক সৈন্য নিহত হয়েছে, 15-20 জন আহতও হয়েছে। 3 জন প্রহরীর মধ্যে একজন নিহত, 2 জন পলায়ন করেছে। এ ঘটনার দায় দায়িত্ব কেউ স্বীকার করেনি। সেনা অফিসারগণ দুজন প্রহরীকে দোষী সাব্যস্ত করেছে। ওদেরকে বের করতে সেনাবাহিনীর গোয়েন্দা সংস্থাকে দায়িত্ব দিয়েছে। ওই এলাকা খুবই উত্তপ্ত, কখন কি ঘটে যায় আল্লাহ জানেন। সেনা অফিসারগণ ধারণা করছে দুজন প্রহরী যেহেতু মুসলমান ছিল, ওই প্রহরীর সাথে কোনো মুসলিম জঙ্গি গ্রুপের সাথে গোপন আতাত আছে, আর এদের দ্বারাই চরম ক্ষতিসাধন সম্ভব হয়েছে।
বৃদ্ধ আরও বলল, সকাল ৮টার মধ্যে খবর ছড়িয়ে পড়লে কয়েকশো বলশেভিক ফৌজ উক্ত ক্যাম্পের দিকে ছুটে আসে। সাথে নিয়ে আসে বিপুল পরিমাণ অস্ত্রশস্ত্র, রসদ সামগ্রী, ডাক্তার, টিম, অ্যাম্বুলেন্স, সাজোয়া যান। ওরা গ্রামগুলো ক্র্যাকডাউন লাগিয়ে তল্লাশি দিতে পারে। পরপর দুটি দুর্ঘটনা ঘটেছে বিধায় তারা খুবই উদ্বিগ্ন। বৃদ্ধ লোকটি কথাগুলো বলেই চলে গেল। সাইমাও কক্ষে বসে কথাগুলো শুনছিল। ওদের বিরুদ্ধে পাল্টা আক্রমণের প্রস্তুতি নিয়েছে ভাবছে সে। হামলার পথ খুঁজছে সাইমাও। ধুলি উড়িয়ে ঘন্টি বাজিয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে চলছে আমার পাগলা ঘোড়া। গিরিকান্তার পাড়ি দিয়ে চলছে আলমাতার সন্ধানে। বিশ্রাম নেই, বিরতি নেই, নেই ক্লান্তির ছোঁয়া। পথে নামাজ ও হালকা টিফিন করতে একটু সময় খরচ হয়েছে। আমার নামাজ ও টিফিনের ফাঁকে ঘোড়াটিও কিছু ঘাস পানি খেয়ে নিচ্ছে। দীর্ঘ পথ পাড়ি দিয়ে সন্ধ্যার সামান্য একটু আগেই আলমাতা এসে পৌঁছলাম। অশ্বের পদধ্বনি এবং ঘণ্টাধ্বনিতে সেনাবাহিনীর জওয়ানরা অধীর আগ্রহে পথের দিকে তাকিয়ে দেখছে। আমি অশ্ব থেকে অবতরণ করে উচ্চ আওয়াজে গুড আফটারনুন বলে সম্মান প্রদর্শন করলাম। আমি বললাম, হে আমার বলসেবিক ভাইরা, আমি অতি সঙ্গোপনে জীবনের ঝুঁকি নিয়ে বিভিন্ন এলাকা ঘুরে দেখে আসলাম। সব এলাকায় আমাদের তরুণ যুবকরা, লাল বাহিনীর সদস্যরা প্রশংসনীয় ভূমিকা পালন করছে। তবে কিছু স্থানে মৌলবাদী বা রুহানিরা অস্ত্র বলে বলিয়ান হয়ে আমাদের সঙ্গে সাথীদের উপর আক্রমণ করছে। বুক ভরা আশা নিয়ে দুর্গম পথ পাড়ি দিয়ে আমি বাসকাউন্ট বন্দি শিবিরে গিয়েছিলাম। দু চারজন মৌলবাদী ও রুহানিকে জবাই করে অন্তরকে সান্ত্বনা দেব এই আশায়। আমার আশা সম্পূর্ণই ব্যর্থ হল। সেখানে গিয়ে দেখি নেই কোনো বন্দি, নেই আমাদের বলশেভিক জোয়ান। ভেবেছিলাম কোনো মুজাহিদ জঙ্গি গ্রুপ সেখানে আক্রমণ করে বন্দীদেরকে ছিনিয়ে নিয়েছে আর সৈন্যদেরকে হত্যা করেছে। আসলে আমার ধারণাটা একেবারে ভিত্তিহীন। পল্লীর ঘরে ঘরে অনুসন্ধান করেছি, কেউ গোলাগুলির কোনো আওয়াজই পায়নি, পালিয়ে যেতেও দেখেনি কাউকে। ধারণা করা হচ্ছে সেখানে পাহারারত সৈন্যরাই হয়তো মৌলবাদে বিশ্বাসী ছিল। রাতের আধারে বন্দীদের মুক্ত করে ওরাও জীবন নিয়ে পালিয়েছে। সেখানে মুজাহিদরা আক্রমণ করে সহি সালামতে ফিরে আসতে যেমনটি ধারণা করা হচ্ছে ঠিক নয়, কারণ তথাকার জনসাধারণ মৌলবাদে বিশ্বাসী নয়, ওরা মনে প্রাণে কমিউনিজমে বিশ্বাসী। আমার কথা শুনে সেনা অফিসার বললেন, হে যুবক, তোমার বয়স বা কত, আর ধারণায় বা কতটুকু সত্য? আমাদের সেনানায়ক মিস্টার মার্শাল বুদায়েভ ৩,২৫০০ সৈন্যের বিশাল এক বাহিনী রণসাজে সজ্জিত করে অরণ্য ভূমিতে আক্রমণের উদ্দেশ্যে গিয়েছিলেন।
অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়, আজ দুপুরে সেনাপতি সহ ৩০ জনের মরদেহ ক্যাম্পে ফিরে এসেছে। ধারণা করা হচ্ছে বিষধর ফণিনীর ছোবলে দংশিত হয়ে তারা ইহকাল ত্যাগ করেছে। লাশগুলো ময়নাতদন্তের জন্য সিএমএম হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ মর্মান্তিক ঘটনাকে কেন্দ্র করে দেশব্যাপী সেনাবাহিনীর মধ্যে আতঙ্ক বিরাজ করছে। দুঃখের বিষয়, এ পর্যন্ত জঙ্গি মুজাহিদ গ্রুপের কোনো সদস্যকে গ্রেফতার বা হত্যা করা সম্ভব হয়নি। জেনারেলের কথা শুনে আমি দুঃখ প্রকাশ করলাম। মাগরিবের সময় গড়িয়ে যাচ্ছে, এখনও নামাজের সুযোগ করতে পারিনি। প্রকাশ্যে নামাজ পড়া তো আদৌ সম্ভব নয়। তাই সবিনয় নিবেদন জানালাম, স্যার, ওই মহল্লায় আমার একজন বন্ধু আছে, ওর সাথে সাক্ষাৎ করতে যাব, যদি আপনার একটু মর্জি হয়। জেনারেল রাজি হলেন এবং বললেন, জলদি ফিরে এসো। নামাজ আদায়ের জন্য ছুটে চললাম চাচার বাসায়। চাচা আমাকে দেখে অত্যন্ত আনন্দিত হলেন। আমি অজু করে নামাজে দাঁড়িয়ে গেলাম। নামাজ পড়তে পড়তে খানাপিনা হাজির। খানা সেরে চাচাকে কারগুজারি শোনালাম। চাচা খুশিতে আত্মহারা। তিনি আমাকে অনেক দোয়া ও সাহস দিলেন। তারপর বিদায় নিতে চাইলে অসন্তোষ প্রকাশ করলেন। আমি অনুনয় বিনয় করে বললাম, চাচা যান, ক্যাম্পে তোমাকে যেতেই হবে। মেজর সাহেবের আমার অপেক্ষায় থাকবেন। চাচা অবুঝ নন, তিনি আমার মাথায় হাত বুলিয়ে বিদায় দিলেন। আমি দ্রুত ক্যাম্পে এসে হাজির হলাম। আমাকে দেখে মেজর সাহেব বললেন, পার্শ্ববর্তী মহল্লা থেকে 10-12 জন সুন্দরী মেয়েকে ধরে নিয়ে এসো, আজ রাতে ফুর্তি করব। অবশ্যই মৌলবাদীদের সন্তান হতে হবে। তোমার সাহায্যে 7-8 জন সিপাহী দিচ্ছি। ওদের পৈশাচিক মনোভাব দেখে আমার পা থেকে মাথা পর্যন্ত বিদ্যুৎ বেগে রক্ত সঞ্চালন আরম্ভ হয়ে গেল। আমি বললাম, আমি ও সব মহল্লা সবেমাত্র ঘুরে এসেছি, এলাকার পরিস্থিতি মোটেই অনুকূল নয়। জেনারেল শিউরে উঠে জিজ্ঞেস করলেন, কোনো দুঃসংবাদ নিয়ে আসোনি তো? আমি বললাম, স্যার, আমি আমার যে বন্ধুর বাড়ি গিয়েছিলাম সেখান থেকে আভাস পেয়েছি কিছু অপরিচিত লোক এলাকায় ঘোরাফেরা করছে। সবাই ধারণা করছে লোকগুলো সশস্ত্র এবং মুজাহিদ হতে পারে। পুরো এলাকায় এক আতঙ্ক বিরাজ করছে। রাতটাও বেজায় অন্ধকার, কখন কোন দিক থেকে আক্রমণ হয় কে জানে। অন্যথায় এলাকা থেকে 10-12 জন সুন্দরী আনা তো কোনো ব্যাপারই নয়। সবাই আপনাদের মনোরঞ্জনের জন্য নিজ কন্যাদেরকে দিতে কার্পণ্যের পরিচয় দেবে না। এখন আপনারা গভীরভাবে চিন্তা করুন, যা হুকুম করবেন আমার পালন করতে দেরি হবে না। জেনারেল ভয় পেয়ে গিয়ে বললেন, ঠিক আছে ঠিক আছে, আজ তাহলে থাক, পরেই দেখা যাবে।
আমার কথা শুনে জেনারেলদের মাথা 49। সাথে সাথে জরুরি ভিত্তিতে জেনারেলদের পরামর্শ সভা ডাকলেন। উপস্থিত জেনারেল সদস্যগণকে উদ্দেশ্য করে ভারপ্রাপ্ত সেনাপতি বললেন, হে আমার অনুগত সামরিক অফিসারবৃন্দ, আজ সারা দেশে চলছে রোহানিদের দৌরাত্ম্য। আমাদের সৈন্যরা অকাতরে প্রাণ হারাচ্ছে। আমি বিশেষ সূত্রে জানতে পারলাম এ এলাকা মুজাহিদদের পদচারণায় ভারী হয়ে উঠেছে। এমনকি তারা এ ছাউনিতে আক্রমণ চালানোর পরিকল্পনাও নিয়েছে। আশু বিপদ থেকে মুক্তি পাওয়ার জন্য কী পদক্ষেপ নেওয়া যায় পরামর্শ দিন। একজন জেনারেল দাঁড়িয়ে বলল, স্যার, 2000 সৈন্যের মধ্য থেকে কমপক্ষে 30 জন সৈন্য বাছাই করে পাহারাদারির ব্যবস্থা করা হোক। নিরাপত্তা জোরদার না হলে এখানে অবস্থান করা মুশকিল হয়ে যাবে মনে হচ্ছে। 30 জনের মধ্যে 10 জন থাকবে উত্তরের রাস্তায়, অবস্থান নেবে অর্ধ কিলোমিটার দূরে প্রাইমারি স্কুলে। আরও 10 জন দক্ষিণ দিকে আধা কিলোমিটার দূরে রাস্তার পাশে গোরস্থানে লাশ রাখার জন্য উন্মুক্ত থাকে। বাকি 10 জন ছাউনির আশপাশে। পূর্ব পশ্চিমে পাহারাদারির প্রয়োজন নেই, কারণ ওই দুদিক থেকে আক্রমণ আসার সম্ভাবনা নেই। ভারপ্রাপ্ত সেনাপ্রধান উক্ত জেনারেল অফিসারের পরামর্শ সাদরে গ্রহণ করলেন। তিনি 30 জন সুদক্ষ সৈনিককে বাছাই করে অস্ত্রশস্ত্রে সজ্জিত হওয়ার নির্দেশ দিলেন। সবাই রণসাজে সজ্জিত হতে লাগল। একটু পরে অভিযান বেরিয়ে যাবে। কেউ খানাপিনা তৈরি ব্যস্ত কাজে, কেউ অস্ত্র মুছতে, কেউ ম্যাগাজিনে গুলি ঢোকাচ্ছে, কেউ বা পিটু বেল্ট কোমর বন্ধ করছে। এক একজন এক এক কাজে ব্যস্ত। এ অবসরে আমি অদূরের একটি ফার্মেসি থেকে 100 পাওয়ারের 50টি ঘুমের ট্যাবলেট এনে খুব গোপনে গুঁড়ো করে নিলাম। তারপর এক কেটলি মদের মধ্যে পাউডারগুলো ভালোভাবে মিশিয়ে নিলাম। খানার শেষে সকল পাহারাদারকে এক গ্লাস করে মদ পান করতে দিলাম। ওরা মনের আনন্দে কাড়াকাড়ি করে মদ পান করে নিজ নিজ দায়িত্বে বেরিয়ে গেল। অন্যরা প্রায় অর্ধ গ্লাস করে 50-60 জনে পান করে যার যার তাঁবু, মোর্চা, বাংকার বা মাদ্রাসার বিভিন্ন কামরায় গিয়ে শুয়ে পড়ল। জামিউল উলুমের নিচতলায় অফিস সংলগ্ন একটি রুমে আব্বু থাকতেন। আমি গিয়ে ওই রুমে শোয়ার ব্যবস্থা করলাম। নেই কোনো বিছানাপত্র, নেই আগের সেই সুরত। খানিকটা ঝেড়ে পুরাতন চট বিছিয়ে শুয়ে পড়লাম। অনেক চেষ্টা করেও চোখে ঘুম আনতে পারলাম না। অতীতের স্মৃতি বিজড়িত কত কথাই না হৃদয় আঙ্গিনায় ঘুরে বেড়াচ্ছে। একসময় এই মাদ্রাসায় অধ্যয়ন করেছিলাম। হেফজোখানা, মক্তব, ক্লাসরুম, অফিস, কুতুবখানা, মাতবাখ সবই আছে। নেই শুধু সেই লোকজন, নেই সেই কোলাহল। রাশি রাশি কিতাব আর কোরআন শরীফ জ্বালিয়ে দিয়েছে কাফির, বেঈমান, খোদাদ্রোহীরা। এটা তো সেই রুম, সেখানে জীবনের বহুদিন কাটিয়েছি। আব্বুর বাহুবন্ধনে অনেক রাত কাটিয়েছি। হেফজোখানা ছুটি হলে আব্বুর রুমে এসে না খেয়ে ঘুমিয়ে পড়েছি। আব্বু ঘুম থেকে জাগিয়ে খানা খাওয়াতেন প্রায় সময়। আজ সবই স্মৃতি। আব্বু নেই, নেই ছাত্র, ওস্তাদ। এ সমস্ত বেদনাদায়ক কথাগুলো বারবারই শিউলির মতো হৃদয় সরোবরে ভেসে উঠছে।
বাঁধনহীন ঝর্ণার মতো বয়ে চলছে অশ্রুধারা। অঘুম নয়নে জেগে আছি আমি একা। রাত 12টা পার হয়ে যাচ্ছে। ওদের খবরাখবর নেয়া দরকার, তাই রুম থেকে বের হওয়ার চেষ্টা করলাম, কিন্তু দরজা খুলছে না যে। এখন আর বুঝতে বাকি নেই, ওরা আমাকে সন্দেহ করে বাইরে তালা লাগিয়ে দিয়েছে। কিন্তু আমাকে যে বেরোতেই হবে। অনেক চিন্তার পর একটা বুদ্ধি মাথায় আসলো।